জোর করেছেন যাতে আপনারা আপনাদেরটা ইন্ট্যাক্ট রাখতে পারেন?
দেখেন, আপনারা যদি দেখে থাকেন অ্যাডভার্টাইজমেন্টে এখানে বলা আছে যারা ও ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি লিগ করার মতো অভিজ্ঞতা আছে, তাদের মধ্যে দক্ষ কর্মচারী রয়েছে যারা এ সম্পর্কে কাজ করেছে। আপনি যদি আমাদের অ্যাডভার্টাইজমেন্টটা দেখেন তাহলে আপনারা হয়তো আরও ক্লিয়ার হবেন। অতীতে ভুলটা গেম অন স্পোর্টসের না, আমি মনে করি ভুলটা বিসিবির, আমাদের এটা স্বীকৃ স্বীকার করতেই হবে। কারণ অভিজ্ঞ অনভিজ্ঞ একটা কোম্পানিকে যারা কোনোদিন এ ধরনের টুর্নামেন্ট করেননি, তার ভাবমূর্তি কীভাবে রাখতে হয় সেটা জানেন না, সে ধরন সে ধরনের কোম্পানিকে দিলে তো বিসিবি অবশ্যই মানে ক্ষতিগ্রস্ত হবে।
মানে
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
Expected ভলিউমটা কত চিন্তা করছেন যে পাঁচ বছরের জন্য গুচ্ছ কতটুকু টাকা বিসিবি মনে করবে যে অ্যাকাউন্টে গেলে, এটা তো নিশ্চয়ই পজিশন আপনাদের আছে, তা আপনারা তো সেটাই চাবেন, এটা কি একটু ধারণা দেওয়া যায় কিনা?
দেখেন একটা না দেখেন একটা ফাইন্যান্সিয়াল মডেল আমরা করছি, we may not be correct. আমরা যখন যে কনসালটেন্ট সার্ভিসকে নেব তারা হয়তো আমাদেরকে আরও অনেক নতুন রেভিনিউ স্ট্রিম দেখাতে পারে। তো আমি আপনাকে এখন যদি বলবো সেটা আমাদের যে এক্সপেরিয়েন্স এবং যে জিনিস ব্যাকওয়ার্ড আছে সেটাকে নিয়েই করেছি, এবং সেটাতে অবশ্যই আমাদের ইনিশিয়াল ইয়ার্স আর ডিফিকাল্ট, আমাদেরকে স্বীকার করতে হবে। আমরা শূন্যর কোঠার থেকে শুরু করছি একদম তলানিতে। তো সেখানে আমরা যদি যে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান যদি আজকে চালু করি, প্রথম দু বছর হয়তো লাভই হয় না, থার্ড ইয়ারে গিয়ে আমরা ব্রেক ইভেন করি, ফোর্থ ইয়ারে গিয়ে লাভ করি, তো সে ধরনের। তো সেখানে এখন কোনো নাম্বার আমার মনে হয় এটা আমাদের পক্ষে বলা সঠিক হবে না, সেটা সময়ে বলে দিবে।
যে দুটো ফ্র্যাঞ্চাইজির নাম আপনারা বলেননি, মানে যাদের সঙ্গে ডিসপিউটটা, পাঁচটা ন্যূনতম কথা বলছেন তো, তার মানে আমরা ধরে নিচ্ছি যে দুটো পুরনো ফ্র্যাঞ্চাইজি
না, আপনি ভুল, কারণ হলো আমরা কিন্তু কেন ভুল আমি বলি, আমি কিন্তু গতবারের পাঁচটা সাতটা নিয়ে কথা বলছি না।
এবারে
আমরা এগারোতম bpl শেষ হয়েছে, এগারোটা bpl এ অনেক ফ্র্যাঞ্চাইজি এসেছে এবং চলে গেছে, তাদের সাথেও আমরা কথা বলবো কেন চলে গেছে। তো সুতরাং আপনি খালি এগারোতম bpl নিয়ে কথা বলেন না, আমরা এগারোটা bpl নিয়ে কথা বলছি।
আর কিছু আছে bpl?
না, bpl এর বাইরে একটা প্রশ্ন আছে bpl এর বাইরে আপনার কাছে এসিসি মিটিংটা হওয়ার কথা ছিল বাংলাদেশে, এখন
নাই। আচ্ছা বল। হ্যাঁ,
না,
ভারত নিরাপত্তার কারণে মিটিংয়ে আপাতত আসতে চাচ্ছে না। আপনারা মিটিংয়ে এই বিষয়ে কোনো কথা বলেছিলেন কিনা?
এরকম কোনো কথা না, এ ধরনের কোনো কথা আমার মনে হয় সঠিক না।
ভারতের গণমাধ্যমে নিউজ অনুযায়ী।
বাবারও পড়েছে।
গণমাধ্যমের নিউজের সাথে আমরা আসলে ঠিক জানি না।
তবে মিটিংটা কি কনফার্ম যে মিটিংটা হচ্ছে, মানে এখন পর্যন্ত কি এটা কনফার্ম?
দেখেন, এটা আপনারা সময় প্রপার প্রেস রিলিজ পাবেন, এটা আনঅফিসিয়াল কোনো ইনফরমেশন আমরা দিতে চাই না।
হ্যাঁ,
তো অলরেডি
আচ্ছা, আর কি ও কি চল বলতে চাইছিল? হ্যাঁ,
অগাস্টে হচ্ছে যেহেতু ভারত আসছে না, নতুন কোনো চিন্তা ভাবনা করছে কিনা ক্রিকেট বোর্ড?
প্লেয়ারদের রেস্ট লাগবে। আপনারা দেখেছেন আমাদের প্লেয়াররা কী পরিমাণ ক্রিকেট খেলছে এবং আগামী এক বছরে যে পরিমাণ ক্রিকেট আছে, আমার মনে হয় প্লেয়ারদের একটা রেস্ট দরকার।
বেশ লাগবে
আরও একটা বিষয়, ক্রিকেট উপদেষ্টা সৈয়দ আবিদ হোসেন সামি তার একটা ফেসবুক স্ট্যাটাসে জানিয়েছিলেন আসলে তিনি থাকতে চান না। তিনি কি আসলে পদত্যাগ করেছেন কিনা বা এখনো কোনো আপডেট আছে?
উনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের অ্যাডভাইজার, এটা ওনারই উত্তর দেওয়া প্রাপ্য।
অ্যাডভাইজার। হ্যাঁ, আর
ভাইয়া, এনসিএল টি টোয়েন্টি দিয়ে আমাদের ডোমেস্টিক ক্যালেন্ডারটা শুরু হওয়ার কথা। bpl এর সাথে এনসিএল টি টোয়েন্টি এবারটা এবারের দিকটাকে কিভাবে আপনারা অ্যাটাচ করতে পারবেন বা কিভাবে কোনো পরিকল্পনা বোর্ডের আছে কিনা?
কারেক্ট। হ্যাঁ, thank you, it is a very good question. আমরা যদিও গতকালকে ক্রিকেট অপসের তত্ত্বাবধানে আমরা আমাদের আগামী বছরের ক্যালেন্ডার নিয়ে মিটিং করেছি এবং একটা ক্যালেন্ডারের ড্রাফট পরিকল্পনা আমরা ফাইনাল করেছি। সেই অনুপাতে আমাদের সকলের সাজেশন অনুযায়ী এনসিএল টি টোয়েন্টিতে আগে করছি, কারণ হলো এর থেকে আমরা সিদ্ধান্ত নেব কারা কোন কোন প্লেয়াররা bpl এর ড্রাফটে থাকবে, বাংলাদেশি কোন প্লেয়াররা। কারণ আমরা অনেক সময় স্কোরবোর্ড স্কোরিং করি, অনেক সময় নামের নাম দিয়ে আমরা দেই, এতে করে bpl চালানোর যে উদ্দেশ্য, যে বাংলাদেশি নতুন প্লেয়ার গড়ে তোলা, সেটা হয়ে ওঠে না। সেই জন্য N C L T twenty will be a trial ground for local players to showcase themselves to get a place in the next B P L.
এবার টুর্নামেন্টে ভেন্যু বাড়ানো কিংবা ওই টুর্নামেন্টের জন্য এনসিএল টি টোয়েন্টির ভেন্যু বাড়ানো কিংবা এরকম কোনো আলোচনা আপনাদের হচ্ছে কিনা?
না, দেখেন, এনসিএল টি টোয়েন্টির একটা কনডেন্সড ইভেন্ট, এটা যদি একটি মাঠে আমরা করতে পারি, যেখানে দুটো মাঠ আছে, যেটা গতবারও সিলেটে হয়েছে, এটা ও ধরনের অবস্থানটাই চিন্তা করছি আমরা, যাতে একটা জায়গায় সবাইকে নিয়ে টুর্নামেন্টটা করতে পারি। It is more of a dress rehearsal এবং যারা প্লেয়াররা ভালো করবে আমরা আশা করব তারাই নেক্সট bpl এর সম্ভাব্য স্পন্সরশিপ ইয়ে দল পাবে।
তারপর দিচ্ছি
যদিও আপনাদের আলোচনা বাকিও আছে টেলিভিশন রাইটসটা নিয়ে, মানে যে কটা টেন্ডার পড়েছে এটা কি জানা যায় কিনা, এবং না এটা একটু জানা দরকার আছে, যেহেতু একটা তো কনক্লুশন আসবেনই আপনার পরবর্তীতে।
জি, এটা একবার
আর দ্বিতীয়ত মানে একটা একটা করে যাচ্ছেন, এটা কি একটু মানে আপনাদের কাছে মনে হচ্ছে কিনা যেটা এক্সপেক্টেড প্রাইস ছিল সেটা পাবেন না বলে আপনারা একটা একটা করে যাচ্ছেন?
টাইম শর্ট। হ্যাঁ বলেন বলেন, হ্যাঁ বলেন বলেন, আপনি বলেন, আপনি বলতেছিলেন
হ্যাঁ, টাইম শর্ট, হ্যাঁ বল না। টাইম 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 একটা জিনিস এবং এই প্রক্রিয়াটা আমার মনে হয় আমাদের জন্য একটা ড্রেস রিহার্সেল, কারণ এটা খালি এটার জন্য না, bpl এর জন্য একই জিনিস হতে পারে। So this is what all the Countries, including I C C, including all other bigger countries, এখন রিজন ওয়াইজ ভাগ করেই টেন্ডারিংগুলো করে। দেখা যাচ্ছে এটাতে বেটার ফল আসে।
এই হ্যাঁ,
bpl এর লুপ হোলস বা গত বা এগারো বছর নিয়ে কথা বলছেন যে সবার সাথে কথা বলবেন যেন সর্ট আউট করা যায় বা নতুন কিছু আসলে বের করা যায়। এই যে টিভি রাইটস নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছে, জিম্বাবুয়ে সিরিজও আসলে বিটিভিতে দেখতে হয়েছে, পাকিস্তান সিরিজ নিয়ে একটা সমস্যা, একটু জটিলতা আছে। এটার কারণটা কি, এটাকে ফাইন্ড ফাইন্ড আউট করতে পেরেছেন আপনারা যে কেন আসলে অনীহা তৈরি হয়েছে?
অনীহা হয়নি, আমার কাছে মনে হয় যে আমাদের প্রক্রিয়াটায় আমরা দেরি করেছি।
দেরি হয়েছে।
এটা more to do with B C B. আমার মনে হয় আমরা যদি ভুল করি, এটা আমাদের স্বীকার করা দরকার। একটা আপনারা বুঝতে হবে যে যে কোনো কিছু মার্কেটিং করতে হলে তাকে সময় লাগে, তাকে সময় দিতে হয়। তো আমাদের এটা হয়তো আরও তিন মাস আগে করা উচিত ছিল, ছয় মাস আগে করা।
তিন কেন, ছয় মাস আগে করা উচিত ছিল।
দলের পারফরমেন্স, আইকন প্লেয়ার অভাব, এটা কি কোনো ইস্যু আছে কিনা?
সামটাইম এটা হতে পারে, কিন্তু ওভারঅল ইন্ডিয়া যদি জিম্বাবুয়ের সাথে খেলে তাও সেটা খুব হাই স্কেলে সেল হয়। It's not always the team, এটা ভিউয়ারশিপ। আমি মনে করি আপনারা যেরকমভাবে বাংলাদেশ ক্রিকেটকে আপনাদের পত্রপত্রিকায় বা আপনাদের মিডিয়াতে আপনারা তুলে ধরেন, আপনারা একনিষ্ঠভাবে এটাকে ভালোবাসেন, তাই এটার সাথে সম্পৃক্ত। সেরকম বাংলাদেশের সাপোর্টাররা কিন্তু হারিয়ে জিতি তারপরেও কিন্তু আমাদের সাথে থাকে। সো আমার মনে হয় সেই ভিউয়ারশিপটা ক্রিয়েট হয়ে গেছে।
সাথে আছে
মিঠু ভাই, আপনার কাছে প্রশ্ন, জাতীয় নির্বাচনের কথা বলছিলেন যে সেটার আসলে দেখে সময় দেখে হচ্ছে bpl এর রোড ম্যাপটা তৈরি হবে। বিসিবির নির্বাচনেরও তো একটা বিষয় আছে, সেটা নিয়ে আসলে কোনো আলোচনা হয়েছে কিনা? বুলবুল ভাই বলেছিলেন খুব শর্ট টাইম তিনি একটা টি টোয়েন্টি ম্যাচ খেলতে চান, সবকিছু গুছিয়ে দিতে চান, সেগুলো নিয়ে আসলে কোনো চিন্তা ভাবনা আপনাদের চলছে?
আলোচনা
ওইটা। এখন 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 পর্যন্ত আমরা যে শিডিউল আছে সেই শিডিউলে হবে, সেটা নিয়ে আজকে কোনো আলাপ হয়নি, বাট it is actually আমরা ওই ওইটা নিয়েও প্রোগ্রেস হচ্ছে। We will update you later regarding the election.
একটা জিনিস হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট board প্রফেশনালি চলা উচিত। নির্বাচন নির্বাচন জানায় থাকবে। আজকে নির্বাচন হলে কি বাংলাদেশ টিম কোনো একটা ইন্টারন্যাশনাল ইভেন্ট থাকলে বা বাইরেটা হবে না? হবে। তো মানে মাঠের খেলা মাঠে থাকুক, মাঠের বাইরের খেলাটা বাইরে থাকবে।
আর কিছু আছে?
কয়টা টিম, মানে কয়জন টেন্ডার দিল এটা তো বললেন না, সব পেয়েছেন।
না, আমার কথা হচ্ছে যে আসলে সম্পূর্ণটা শেষ করে সব বিডই পড়েছে, সর্বসেক্টরেরই বিড আমরা পেয়েছি।
ওইটা নিয়ে হ্যাঁ
এখন পরিকল্পনাটা বিসিবি বোর্ডের সিদ্ধান্ত হবে, কারণ টেকনিক্যাল ইভ্যালুয়েশনগুলো হচ্ছে আগে, তারপর ফাইন্যান্সিয়াল ইভ্যালুয়েশনগুলো হবে।
হ্যাঁ, তো আমরা এখন তো এভলিউশন হচ্ছে, এটা হলে হয়ে গেলে তখন আমরা আবার আপনাদেরকে
বিড কি আপনাদের এক্সপেক্টেড রেঞ্জে পড়েছে কিনা?
মার্কেট is soft, এটা আমরা আগেও বলেছি এবং সেটার একটা এফেক্ট তো থাকবেই।
থাক।
দশটা পনেরোটা দিছে কিনা টেন্ডার, দশ পনেরোটা করছে কিনা?
হ্যাঁ, ঠিক আছে, thank you.